ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Salam MEDIA, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। প্রশংসা আল্লাহর জন্য, দুরূদ তাসলিম বর্ষিত শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ বারিক আলাই। আজকে যে বিষয়টি বলবো, আমরা একে অপরের জন্য কি করে আমরা দোয়া করতে পারি, একে অপরের জন্য কল্যাণ চাওয়া কি করে আমরা কল্যাণ চাইতে পারি। এ মর্মে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একটা হাদিস নিচ্ছেন যে কোনো ব্যক্তি যদি তার অপর মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে, তার অপর ভাইয়ের জন্য দোয়া করে, তাহলে ফেরেশতা তার মাথার কাছে এসে বলেন, ওয়ালাকা মিসলাক, আল্লাহ তোমাকে অনুরূপ দিন, আমিন ওয়ালাকা মিসলাক। মানে আপনি আপনার কোনো ভাইয়ের জন্য কল্যাণের জন্য দোয়া করছেন, আপনার ভাইয়ের কল্যাণের জন্য দোয়া করছেন, ফেরেশতা বলে সেটা কবুল হোক এবং আল্লাহ তোমাকে অনুরূপ দান করুন। তা আমরা এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের জন্য আমরা কল্যাণ চাবো। আমরা এমনিতেই সমস্যার ফিতনার সময় মেলায় সমস্যা আমরা জর্জরিত, আমরা আমাদের মাঝে এক অপরের ভিতরে আমাদের দেখা যায় যে সম্পর্ক আমাদের বজায় থাকে না। আমরা অনেক সময় হিংসা বিদ্বেষের ভিতরে আমরা পতিত হয়ে থাকি। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা হিংসা বিদ্বেষ এবং এগুলো থেকে দূরে থেকে বরং তোমরা অকুন ইবাদাল্লাহ ইখওয়ানা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। আসলে দেখা যাচ্ছে যে এক ভাই অপর ভাইকে হত্যা করছে, এগুলো অনেক বিরল ঘটনা ঘটছে। তার নিজের ভাইকে পর্যন্ত মানুষ হত্যা করে, মানে মারামারি হানাহানি, জমির ব্যাপার হয়তো কোনো সময়তে তার কোনো সমস্যা একে অপরে যায় তারা মারামারি করে। এরপরে দেখা যায় কাজকর্মের ক্ষেত্রেও একজনের কাজ কেড়ে নিয়ে সে দিচ্ছে আর একজনকে, বা সে নিচ্ছে, আর একজনের বদনাম করছে, আর একজনের গীবত করছে, আমরা একে অপর তোহমত করছি। এ বিষয়গুলা আমাদের দেখা দরকার, যাতে আমরা আপনার ভাইয়ের জন্য আপনি যদি দোয়া করেন তাহলে দেখা যায় যে আপনার কল্যাণ হলো, বরং আপনারই কল্যাণ হলো। কেউ কার প্রতি যদি অন্যায় করে, আর যে পারবে যে অন্যায় করে তাকে আমি ক্ষমতা আছে যে তার ক্ষতি করতে, ক্ষতি করা থেকে দূরে থাকেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে। তাই মাফ করে দেন। মাপের বিষয়টা আমরা দেখি, একে অপরের জন্য দোয়া করি, একে অপরের জন্য আমরা কল্যাণ চাই।
আল্লাহ বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির যামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। তোমরা জেনে রাখো যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আর তোমার নিজের জন্য তুমি পাপের জন্য ক্ষমা চাও আল্লাহর কাছে, মুমিন ব্যক্তির জন্য ক্ষমা চাও, যারা মুমিন নর নারী তারা সবার জন্য ক্ষমা চাও। তো নিজের জন্য ক্ষমা চাওয়া, অপরের জন্য ক্ষমা চাওয়া, এটা শরীয়তের একটা অংশ। তো আপনি আমি যদি এগুলা কাজ করি তাহলে দেখা যায় এর মাধ্যমে কল্যাণ। আমরা এভাবে দোয়া করতে পারি, আল্লাহুম্মা গফির লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত। যদি এই দুটোকে আমরা পড়ি তাহলে দেখা যায় সবার জন্য দোয়া হয়, আল্লাহুম্মা গফির লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত, হে আল্লাহ সমস্ত মুমিন এবং মুমিনাত যারা আছে তারা মাফ করো, মুসলমান যারা মুসলমান সমস্ত মুসলিম নরনারী তাদেরকে মাফ করো, যারা জীবিত আছে যারা মৃত্যুবরণ করেছে তাদের সবাইকে মাফ করো। আমরা যদি একে অপরের জন্য কল্যাণ চাই তাহলে আমাদের কল্যাণ, একে অপরের জন্য কল্যাণ, মানুষের জন্য কল্যাণ চাওয়া, মানুষের জন্য ভালো চাওয়া। দুনিয়াতে বেঁচে থেকে মানুষ যত যে বেশি ভালো কাজ করতে পারবে সেটা তার জন্য কল্যাণ। মানুষ যত বেশি যে ভালো কাজ করতে পারবে সেটা তার জন্য কল্যাণ। দুনিয়াতে কেউ চিরদিন থাকার জন্য আসে নাই, দুনিয়াতে কেউ চিরদিন থাকার জন্য আসে নাই। মানুষের বয়স এমনিতেই 60 থেকে 70 বছর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বিধায় এই বয়সের ভিতরে আমরা অহংকার, আমরা ফিতনা ফাসাদ, এক অপরে মারামারি, হত্যা এবং জোর যার মুলুক তার, যে যেভাবে পারছি, কেউ টাকা পয়সা ছিনতাই করছে, কেউ সুদ খাচ্ছে, কেউ ঘুষ খাচ্ছে, কেউ মানুষের টাকা অন্যায় করে খেয়ে তছনছ করছে, জনগণের টাকা মেরে খাচ্ছে, অন্যায়ভাবে এগুলা করছে। আসলে তারা আল্লাহর ভয় থাকলে এগুলা করতে পারে না। তা আমরা কাউরির কাছে কোনো পাওনা আপনার আপন থাকলে পারে মানুষকে দেওয়া উচিত, কারণ মৃত্যুর মরণ করলে কিয়ামতের দিন আপনার কাছে আর কিছুই থাকবে না আমল ছাড়া। তাই যারা আমরা একে অপরের প্রতি অন্যায় করি এই বিষয়গুলো থেকে নিজেকে রক্ষা করতে হবে। আপনি কোনো ভাইয়ের প্রতি অন্যায় করছেন, জুলুম করছেন, ও আপনার কাছে টাকা পাবে, আপনি দিচ্ছেন না, কিন্তু আপনারই তো বিপদ। পরকালে আপনি মরে গেলে আপনার সেটা কে দিবে? তখন আপনার নেকি যা আছে সেগুলো কেড়ে নিবে সে। তো আপনার ফায়দা কি? দুনিয়া জীবন ক্ষণস্থায়ী, দুনিয়া জীবন ক্ষণস্থায়ী। বিধায় পরকালের কথা আপনাকে আমাকে স্মরণ করতে হবে, পরকালের কথা স্মরণ করতে হবে। আপনার বাড়ির পাশেই 3.5 হাত মাটির তলে আপনার বাবাকে মাটি দিয়ে এসেছেন, আপনার মাকে মাটি দিয়ে এসেছেন, আপনার ছোট মেয়েটিকে মাটি দিয়ে এসেছেন। আপনি কি আবার চিন্তা করেছেন তারা কোথায়? আপনি তো একবারও দেখতে পারলেন না, ক্ষমতাও নেই যে কি হচ্ছে।
বিধায় আপনাকে সেখানে যেতে হবে। আমরা একবার চিন্তা করি না যে আমাকে মৃত্যুবরণ করতে হবে। মানুষ যদি মৃত্যুবরণ কথা চিন্তা করত তাহলে এত অন্য অপকর্ম মানুষের মাঝে হতো না। তাই আমরা যদি মানুষের জন্য কল্যাণ চাই, এক অপরের জন্য কল্যাণ চাই, সেটাই আপনার আমার জন্য কল্যাণ। আল্লাহ বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পরস্পর পরস্পরকে ভালো কাজে সাহায্য করো, পাপ কাজে সাহায্য করো না। তো আপনার ভাইয়ের জন্য আপনি কল্যাণের জন্য দোয়া করতে পারেন, বিপদ আছে তার জন্য দোয়া করেন, আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করো। কেউ যদি অন্যায় কাজ করে তাকে পারলে নিষেধ করেন, না পারলে তার জন্য আল্লাহ কাছে হেদায়েতের জন্য দোয়া করেন। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আল্লাহ যেন আমাদের ঈমান আমল হেফাজত করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।